বিচার আপনার করতেই হবে।
বিচার আপনার করতেই হবে।
নবীজি চিন্তা করলেন, আবু বকর থাপ্পড় দিলে এমনি দেয় নাই, কিন্তু এরপরও নবীর বিশ্বাস হচ্ছিল না।
নবীজি চিন্তা করলেন, আবু বকর থাপ্পড় দিলে এমনি দেয় নাই, কিন্তু এরপরও নবীর বিশ্বাস হচ্ছিল না।
বলল, ইহুদির, যেহেতু তুমি ইসলামের কোর্টে এসেছো, বিচারের বেলায় মুসলিম ইহুদি সমান অধিকার পাবে, কোনো সমস্যা নাই, বিচার হবেই হবে।
বলল, ইহুদির, যেহেতু তুমি ইসলামের কোর্টে এসেছো, বিচারের বেলায় মুসলিম ইহুদি সমান অধিকার পাবে, কোনো সমস্যা নাই, বিচার হবেই হবে।
এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সামনে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার আরেক একবার অনুমতি দেন, তার আরেকটা থাপ্পড় আমি দেই।
এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সামনে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার আরেক একবার অনুমতি দেন, তার আরেকটা থাপ্পড় আমি দেই।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
নবীজি বলেন, আবু বকর, এতক্ষণ আমি বিশ্বাস করি নাই, এখন যখন তুমি আবার আসছো থাপ্পড় দেওয়ার জন্য, এখন আমার বিশ্বাস করতে আর বাকি নেই, আগের থাপ্পড়টা তুমি দিয়েছিলে।
নবীজি বলেন, এতক্ষণ আমি বিশ্বাস করি নাই, এখন যখন তুমি আবার আসছো থাপ্পড় দেওয়ার জন্য, এখন আমার বিশ্বাস করতে আর বাকি নেই, আগের থাপ্পড়টা তুমি দিয়েছিলে।
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগের থাপ্পড়টা আমি দিয়েছিলাম।
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগের থাপ্পড়টা আমি দিয়েছিলাম।
নবীজি বলেন, আবু বকর কেন থাপ্পড় দিলাম?
নবীজি বলেন, আবু বকর কেন থাপ্পড় দিলাম?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিরুদ্ধে কথা বলেছে, আমি আবু বকর ব্যক্তিগত আক্রমণ করলে আমার মারলেও আমি হয়তো কিছু বলতাম না, কিন্তু আপনি নবীর বিরুদ্ধে কথা বলেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিরুদ্ধে কথা বলেছে, আমি আবু বকর ব্যক্তিগত আক্রমণ করলে আমার মারলেও আমি হয়তো কিছু বলতাম না, কিন্তু আপনি নবীর বিরুদ্ধে কথা বলেছে।
ইহুদি সে তো এমনি মিথ্যাবাদী, এমনি দোষী, সুরি সুরি আবার সেনাজুরি নবীর কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো গালি দেই নাই।
ইহুদি সে এমনি দোষী, ছুরি ছুরি আবার সেনাজুরি নবীর কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো গালি দেই নাই।
নবী বললেন, আবু বকর তোমার কি সাক্ষী আছে নাকি?
নবী বললেন, আবু বকর তোমার কি সাক্ষী আছে নাকি?
সাক্ষী নিয়ে আসো, ইসলামের কোটি সাক্ষীর দরকার আছে, সাক্ষী নিয়ে আসো, সাক্ষীর সাক্ষ্যতেই বিচার আজকে হবে।
সাক্ষী নিয়ে আসো, ইসলামের কোটি সাক্ষীর দরকার আছে, সাক্ষী নিয়ে আসো, সাক্ষীর সাক্ষ্যতেই বিচার আজকে হবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো সাক্ষী নেই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো সাক্ষী নেই।
সেখানে কোনো মুসলিম ছিল না।
সেখানে কোনো মুসলিম ছিল না।
ওদিকে ইহুদির আরেকজন সাক্ষী আছে, একটা ইহুদি তার সাক্ষী আছে।
ওদিকে ইহুদির আরেকজন সাক্ষী আছে, একটা ইহুদি তার সাক্ষী আছে।
যেহেতু সাক্ষী নাই, বিচারটা আবু বকরের বিরুদ্ধে চলে গেল রায়টা।
যেহেতু সাক্ষী নাই, বিচারটা আবু বকরের বিরুদ্ধে চলে গেল রায়টা।
নবীজি বললেন, বিচারের জন্য রেডি হয়ে যাও আবু বকর।
নবীজি বললেন,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষে রাসূলের পক্ষে যদি আমি কথা বলতে গিয়ে, আল্লাহর পক্ষে রাসূলের পক্ষে থাপ্পড় দিতে গিয়ে যদি আমার শাহাদাত বরণ করতে হয়, আমি শহীদি মৃত্যুতেও আমি আবু বকর রাজি আছি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষে রাসূলের পক্ষে যদি আমি কথা বলতে গিয়ে, আল্লাহর পক্ষে রাসূলের পক্ষে থাপ্পড় দিতে গিয়ে যদি আমার শাহাদাত বরণ করতে হয়, আমি শহীদি মৃত্যুতেও আমি আবু বকর রাজি আছি।
কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, বিচার হবে।
নবীজি বলেন, বিচার হবে।
আবু বকরের বিরুদ্ধে আজকের রায় চলে গেল, কিন্তু আমার নবী তাকায় দেখতেছেন জিবরাইল আমিনের আগমন আমার নবীর দরবারে।
আবু বকরের বিরুদ্ধে আজকে রায় চলে গেল, কিন্তু আমার নবী তাকায় দেখতেছেন জিবরাইল আমিনের আগমন আমার নবীর দরবারে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
জিবরাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
দুনিয়ার কোন মানুষের জন্য অন্য দুইজন সাক্ষীর প্রয়োজন হয়, আজকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্য দুনিয়ার কোন সাক্ষীর প্রয়োজন নাই, দুনিয়ার কোন মানুষের সাক্ষীর প্রয়োজন নাই।
দুনিয়ার কোন মানুষের জন্য অন্য দুইজন সাক্ষীর প্রয়োজন হয়, আজকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্য দুনিয়ার কোন সাক্ষীর প্রয়োজন নাই, দুনিয়ার কোন মানুষের সাক্ষীর প্রয়োজন নাই।
আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আপনার সাহাবী, আল্লাহর প্রিয় বান্দা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাক্ষী আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হয়ে গিয়েছেন।
আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আপনার সাহাবী, আল্লাহর প্রিয় বান্দা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাক্ষী আমার আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ আয়াত নাযিল করে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ বললেন, ও আমার বন্ধু, আমার হাবিব, এই ইহুদি আমি আল্লাহকে ফকির বলেছে, তারা নিজেকে ধনী মনে করেছে। এটা সেই ইহুদি যে বলেছে, এটা দুনিয়ার কোনো মানুষ না শুনলেও আমি আল্লাহ শুনেছি। এবার বলেন, আমার আল্লাহর চাইতে উত্তম সাক্ষী আর হতে পারে নাকি? আর সাক্ষীর প্রয়োজন নেই। যেই কথা আমার বলার উদ্দেশ্য হলো যে আমরা সাধারণত নিজেদের বিপক্ষে কথা আসলে পরে আমরা চুপ থাকলে অসুবিধা নাই। আমাদের বাবা মা নিয়ে কথা বললে হয়তো আমরা চুপ থাকতে পারি, কিন্তু আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, যেই নবীর উসিলায় ধর্ম পেলাম, যেই নবীর উসিলায় দিন পেলাম, যেই নবীর উসিলায় ইসলাম পেলাম, যেই নবীর উসিলায় কোরআন পেলাম, সেই নবীকে জীবন দিয়া ভালোবাসার দরকার আছে না নাই? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, বলতেছিলাম দুই নম্বর বন্ধু হবে আমার রাসূল, তিন নম্বর হবে ইমানদার। লম্বা চূড়া কথা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নবীর সবচাইতে প্রিয় বন্ধু আমি আল্লাহ। কাফির বেঈমানেরা যখন এই কথা বলতে লাগলো, নবী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কেন ক্ষতিগ্রস্ত হয়ে গেল? নবী যখন বললেন তোমরা মেনে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি তখন এক আল্লাহর দাওয়াত দিলেন। তখন তারা বলল, ঠিক আছে, তোমরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানলাম আল্লাহ, আপনি আল্লাহ রাসূল, আপনি একটা কাজ করেন, আপনি আমাদের ধর্মে কিছুদিন আসেন আর আমরা আপনার ধর্মে কিছুদিন যাই। মানে আপনি কিছুদিন আমাদের সাথে মূর্তির পূজা করবেন আর আমরাও কিছুদিন আপনার সাথে নামাজ রোজা সব করব। নবী বললেন, ইসলাম এসেছে বিজয় হওয়ার জন্য, ইসলাম কখনো পরাজয় বরণ করতে পারে না। সুতরাং ইসলাম এমন নয় আজকে একদিকে কালকে একদিকে। দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ, এখন হয়ে গেলাম বিএনপিটা ইসলাম নাকি? এটা হলো মুনাফিক। এগুলো কি? লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা, সুবিধাবাদ জিন্দাবাদ। দীর্ঘ ষোলো বছর অনেক লোককে আমরা দেখেছি যারা আওয়ামী লীগের পাঁচটা গোলাম ছিল, এখন বলে আমরা ইসলামের পক্ষে আছি, এখন বলে আমরা বিএনপির পক্ষে আছি। একটারও জায়গা দেবেন না।
তাদের কোনো জায়গা হতে পারে না। এতদিনও কোরআনের বিরুদ্ধে আইন চালু করতে চেয়েছে, এখনো কোরআনের বিরুদ্ধে কথা বলতে চায়, আছে না নাই? তবে দল দলটা শুধু পাল্টাইছে। এতদিন সুযোগ গ্রহণ করছে তাদের, এখন সুযোগ গ্রহণ করতে চায় তাদের। কয়েকদিন আগে টাঙ্গাইল এক প্রোগ্রামে গেলাম, লতিফ সিদ্দিকী সাবেক মন্ত্রী আসছে আমার আগে ওয়াজ করার জন্য। আইসা কয়, আমার কোনো পাপ নাই, ইসলাম ইসলামের উপর দিয়ে কোনো লেবাস নাই। আমি বললাম ইসলাম নাই মানে ইসলাম তো পূর্ণাঙ্গ একটা জীবন বিধান। মসজিদে গেলেও ইসলাম আছে, খাইতে গেলে ইসলাম আছে, ঘুমাইতে গেলে ইসলাম আছে, চলতে গেলে ইসলাম আছে, গাড়িতে উঠলে ইসলাম আছে। জীবনে এমন কোন জায়গা নাই যে জীবনে ইসলাম নাই। জীবনে যেখানেই যাব সেখানেই ইসলাম আছে না নাই? আমি বললাম যারা এতদিন আওয়ামী লীগের সুযোগ সুবিধা গ্রহণ করেছে, এরা এখন যে কথাই বলুক না কেন কমপক্ষে কোরআনের ময়দানে এদের কোনো জায়গা হতে পারে না। কোন নাস্তিক কোরআনের ময়দানে কথা বলতে পারে না, কোন বেঈমান আওয়ামী লীগের বাচ্চারা কোরআনের ময়দানে কথা বলতে পারবে না, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।
এতদিন পর্যন্ত শিলা তাদের পক্ষে হইয়া কোরআনের আইন বন্ধ করতে চেয়েছ, এখনো কোরআনের আইন বন্ধ করতে আসবা। আল্লাহ এদের ব্যাপারে বলছেন জাহান্নামের সবচেয়ে তলদেশে থাকবে তারা, জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি হবে তাদের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। কিয়ামতের ময়দানে এই মুনাফিকগুলা যারা সুবিধাবাদ জিন্দাবাদ, যখন ইসলামের পক্ষে থাকলে দেখে সুবিধা, তখন মাহফিল আইসাও দোয়া চায়। আবার যখন দেখে বুটের দরকার তখন মন্দিরে গিয়ে উলু উলু করে আসে না নাই? এরকম লোকদের ব্যাপারে আল্লাহ বলে, ওগো নবীজি, কিয়ামতের ময়দানে তারা জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গায় যাবে, জাহান্নামের সবচেয়ে তলদেশে থাকবে তারা। আর ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, কিয়ামতের কঠিন ময়দানে এদের জন্য কোনো সাহায্যকারী খুঁজে পাওয়া যাবে? এই মুনাফিক অনেক বন্ড হুজুর ছিল মুনাফিক, ওপর দিয়া তারা জুব্বা পড়েছে, ওপর দিয়া তারা পাগড়ি পড়ছে। এখন নবীজির যুগের কথা যদি আমি বলি, জিবরাইল আলাইহিস সালাম লিস্ট নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জেলের মুনাফিকের লিস্টটি। নবী দেখলেন এক নম্বরেই যার নাম আব্দুল্লাহ ইবনে উবাই, ওইটা দেখা যায় পাগড়ি উপরে দাঁড়িয়েও আছে, জুব্বাও আছে। নবী কই ও কেমনে মুনাফিক? জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ, মুনাফিকি উপর দিয়ে থাকে না, মুনাফিকি থাকে তলে তলে। এই জন্য আমার দেশে দেখবেন অনেক লোক আছে উপর দিয়ে অনেক ভালো সাজে, তল দিয়া জনগণের ক্ষতির ক্ষতি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এরকম মুনাফিক আছে না নাই?
এদেরকে ভালো করে চিনেন, ভালো করে জানেন। দীর্ঘ ষোলো বছর কারা আলেমদেরকে জেলে নিল, দীর্ঘ ষোলো বছর কারা ওয়াজ মাহফিল গুলা বন্ধ করলো, দীর্ঘ ষোলো বছর কারা মসজিদ গুলা ভেঙ্গে তা তাদের নিজস্ব বাড়ি করলো, দীর্ঘ ষোলো বছর কারা আল্লাহর কোরআন থেকে আমাদেরকে দূরে রাখতে চাইলো। এদেরকে এখন বাংলার জমিনে চিহ্নিত করার দরকার। এখন যদি চিহ্নিত না করতে পারেন, এমন অন্ধকার রাত আসবে। আল্লামা সাইদি বলেছিলেন, যার শোবে সাদেক হওয়া সম্ভব। সুতরাং উপদেষ্টার ভিতরে যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, ফারুকীর মতো একটা নাস্তিক মার্কা কথা যে ব্যক্তি বলেছে, তার কোনো উপদেষ্টা হিসেবে বাংলাদেশের জনগণ চায় না। তার উপদেষ্টা থেকে বাদ দেন। ডক্টর ইউনূস সাহেব, আপনি বলেছিলেন আপনি বলেছিলেন এই দেশের জনগণ যা বলবে আমি তাই শুনবো, কোন ভুল হলে আমাকে ধরায় দিবেন। এখন তো আপনাকে আমরা ধরায় দিচ্ছি, এটা তো আমার কথা আমি বলছি না, বাংলাদেশের কোটি কোটি জনগণের আবদার এটা। যারা আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলে গালি দিল, এদেরকে আপনি কেমনে উপদেষ্টা বানালেন? যারা ইসলামকে দেখতে পারে না, যারা নাটক সিনেমা সারাদিন যাদের চিন্তাই হলো জেনা ব্যভিচার নিয়ে, যারা সমকামিতাকে প্রমোট করে, এরা বাংলার জমিনে মুসলমানের উপদেষ্টা হতে পারে না, পারে না। তাদেরকে বাদ দিয়া দেন, আর নইলে বাংলাদেশে আবার আন্দোলন করবে জনগণ, আবার আপনার আপনারাও থাকতে পারবেন না, থাকতে পারবেন না। এই দেশের জনগণ এখন চাই কোরআন, এই দেশের জনগণ এখন চাই ইসলাম, এই দেশের জনগণ এখন চাই এই দেশের ভিতরে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। এটাই বাংলাদেশের সবার চাওয়া, ঠিক কিনা? আল্লাহর কোরআনের পক্ষে যারাই কথা বলে তারাই সত্য কথা বলে। এই জন্য প্রতিদিন আলোচনা করছে ইউটিউব, ফেসবুক, টেলিভিশনে আপনি কি আলোচনা শুনতে পারছেন না? বাংলাদেশের মানুষ তাকে চায় না। এই জন্য নেতা হবে তিনি ইসলামের পক্ষে কথা বলবেন, যিনি ইসলামের বিরুদ্ধে যাবে, কোরআনের বিরুদ্ধে যাবে, নেতা থেকে লাথি মেরে সরায় দিতে হবে। যেরকম মুসলমান, ঠিক না বেঠে? কোরআন যে পড়তে পারে না সে নেতা হতে পারবে না। নেতা হওয়ার প্রথম শর্তই দিতে হবে আপনার কোরআন পড়তে পারা লাগবে। কি পড়তে পারা লাগবে? কোরআন পড়তে পারা লাগবে। কয়েকদিন আগে এক নেতা আমির হামজা সাহেবের স্টেজে এসে কোরআন তেলাওয়াত করতেছে, ভুল। আমি টাঙ্গাইল দিয়ে এক মাহফিলে যাচ্ছিলাম, কোটটায় পরে একজন নামাজের ইমামতিতে দাঁড়ায় গেলেন, আমিও তার পিছনে গিয়ে নামাজ ইমামতি দাঁড়ায় গেলাম। তিনি পড়ছেন কুল হুয়াল্লাহু আহাদ। কি হবে? কুল হুয়াল্লাহু আহাদ। কই আহাদ মানে একক, আর কই আহাদুন মানে ওয়াদা। কত অর্থের দিকে একটু লক্ষ্য করেন কি পরিবর্তন হয়েছে।
এই সূরা একবার পড়লেই দশ পারা কোরআন খতমের সওয়াব, তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব আল্লাহ দিয়ে দেয়। কিন্তু এটা যদি আপনি ভুল পড়েন আল্লাহ খুশি হবে না নারাজ হবে? আমার নাম জুবায়ের আহমদ তাশরীফ, আপনি যে আমার কোন তাশরীফ পেয়া কি আমি খুশি হব না রাগ করবো? তো আল্লাহর কালাম যদি আপনি উল্টা পাল্টা পড়েন আল্লাহ খুশি হবে না আল্লাহ রাগ করবে? সুতরাং কোরআন শরীফ যদি আপনি না পড়েন আপনি নেতা হবেন কেমনে? নেতা হইল ইমাম। নেতাকে নেতা ইমাম। কিন্তু সেই ইমামরা আমরা সল্টু বল্টু মনে করি যে হুজুর ইমাম, এটা কালেকশন করে কোন নাম চলবো খালি। কিন্তু আরব আমিরাত, মিডল ইস্টের প্রায় প্রত্যেকটা দেশে আমার জন্য ভিসা ফ্রি। আমি তো প্রায় সময় সেখানে যাই, কাতারে যাই। ওই দেশের ইমামদের দাম কত, ওই ইমামদের বিচারেই ওই দেশ চলে। কন সুবহানাল্লাহ। আব্দুর রহমান সুদাইসি সব কাবা শরীফের প্রায় ইমামের পিছনে আল্লাহ আমার নামাজ পড়ার তৌফিক দিয়েছেন। তাদের দাম কত, তাদের সাথে কি সিকিউরিটি গার্ড, তাদের বেতন কত বেশি, তাদের তাদের মর্যাদা কত বেশি। তারা শুধু ইমাম না, তারা ওই দেশের এক একজন মন্ত্রীর পদমর্যাদায় বলেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশ মুসলমানের দেশ, কিন্তু হুজুর দেখলেই নাক নাক সিটকা এরকম লোক আছে না নাই? অথচ সেই মোল্লা দিয়ে জানাজাও পড়াতে চাই। ও মুসলমান, এই জন্য ইমাম দেখলে, মুয়াজ্জিন দেখলে, আলেম দেখলে নাক ছিটকাবেন না। তারা যে কথা বলে বুঝবেন সেটা আল্লাহর কোরআন থেকে এই কথা বলে। হ্যাঁ, তবে এই কথা মনে রাখতে হবে, এই দেশের ভিতরে যত আলেম আছে, আল্লামা মামুনুল হক সাহেব আজকে আসতেছে, আল্লামা তারেক মনোয়ার সাহেব, তিনিও যদি কোরআনের বিরুদ্ধে কখনো কথা বলে সেই কথা আমরা মানতে পারি। এই যে মাওলানা সাদ সাহেব, টঙ্গীর বিশ্ব ইজতেমা নিয়ে এত মারামারি, কত আলেমরা জীবন দিল, রক্ত ঝরাইল, এখনো তার ইচ্ছা, আসার ইচ্ছা, বাংলাদেশে আসার ইচ্ছা এখনো মিটে নাই। এখনো আরো মারামারি করার জন্য তারা পায়তারা চালাচ্ছে। অথচ সেই মাওলানা সাদ সাহেব বিশ থেকে ত্রিশটি এমন কথা বলেছে, এর মধ্যে এটাও বলেছে ইমামতি করে যে টাকা নেই, এটা নাকি ব্যবসা নারী যেই টাকা নেয় এর চেয়ে নিকৃষ্ট। জোরে কর নাউজুবিল্লাহ। এত নিকৃষ্ট কথাবার্তা যে মাওলানা সাদ সাহেব বললেন, গোটা বিশ্বের অসংখ্য ওলামায়ে কেরামগণ তারে ফতোয়া দিলেন গোমরা। এই গোমরা লোক যদি আমাদের দেশে আসে মানুষ ভালো হবে না গোমরা হবে? আর এলেম তো ইবলিসেরও ছিল, ইবলিসের এলেম ছিল না? ইবলিসের চাইতে বেশি এলেম এলেম কি আমাদের নাকি? সেই ইবলিস তো গোমরা হয়ে গেছে। তাহলে এলেম বেশি হইলে যে মানতে হবে সেটা এরকম না। বড় আলেম হতে পারে, কিন্তু যেদিন থেকে আল্লাহর কোরআনের বাইরে চলে যাবে সেদিন সে আলেমকে আর আমরা কোনোদিন মানব না। যতদিন পর্যন্ত কোরআনের পক্ষে কথা বলবে আমরা মিলাবো কোরআনের সাথে ঠিক আছে না নাই, কোরআনের সাথে ঠিক নাই তার কথা কখনো শোনা যাবে।
না। নবীজি বললেন, ও দুনিয়ার মানুষেরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই। তোমরা যেই মূর্তির সামনে মাথা নত করো ওই মূর্তি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন দাউফাত তালিব ওয়াল মাতলুব। আল্লাহ বলছেন, আমি আল্লাহকে বাদ দিয়া ওই মূর্তির সামনে যারা পূজা করে এদের মূর্তি কত দুর্বল, এরা একটা মশা মাছিও বানাতে পারে না। এমনকি তাদের সামনে থেকে যখন দুধ কলা দেওয়া হয় তখন একটা মাছি এসে যখন তাদের সামনে দুধ কলা খায়, আমাদের হাত কয়টা? হ্যাঁ, দুইটা। আর মূর্তির হাত হলো দশটা। এই দশটা হাত দিয়েও তারা সেই মূর্তিটা মাছিরা সরাইতে পারলো না। আল্লাহ বলেন দাউফাত তালিব ওয়াল মাতলুব, ও মানুষ তোমরাও দুর্বল আর মূর্তি তোমাদের চাইতে আরো বেশি দুর্বল, ঠিক কিনা জোরে কন? আমরা তো হাঁটতে পারে চলতে পারে, আর ওই মূর্তিকে পিক আপ দিয়া করে মন্দিরে নেওয়া লাগে। তাহলে আমরা সবল না মূর্তি সবল? আমরা সবল আর মূর্তি দুর্বল। আল্লাহ বলেন দাউফা। এখন আল্লাহ বলেন দাউফা তালিব, তালিব মানে যে চায়, আর মাতলুব মানে যার কাছে চাওয়া হয়। আল্লাহ বলেন আমি আল্লাহ ছাড়া যার কাছে মানুষ চায় সেও দুর্বল, আর যার কাছে চায় সেও দুর্বল, একটা মাছিও তাড়াতে পারে না। আর আমরা কত দুর্বল, বেলেট দিয়া পুষ দিলে সাথে সাথে এখন জায়গায় ব্রেক, গাড়ি একটা উপর দিয়ে উঠাইলে শেষ। ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আল্লাহ বললেন কিয়ামত আসবে, এটা আমি আল্লাহ গোপন করে রাখলাম। নবী বলেন কিয়ামতের অর্থ দুইটা, একটা কিয়ামতে সুগরা, আরেকটা হলো কিয়ামতে কুবরা। কিয়ামতে কুবরা হলো যেটা বড় কিয়ামত হবে ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকার দেওয়ার পরে। আর ছোট কিয়ামত নবীজি বলেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যেদিন তুমি মরবা সেদিন থেকে তোমার কিয়ামত শুরু হয়ে যাবে। অন্য হাদিসে নবী বললেন আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। ও মুসলমান, মৃত্যুর সময় থেকে শুরু হয়ে যাবে আযাব আর গজব। আর যদি ভালো মানুষ হন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহর যদি ভালোবেসে যেতে পারেন, নবীকে যদি ভালোবেসে যেতে পারেন, কোরআনের পক্ষে যদি জীবনটা দিয়ে দিতে পারেন।